আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, এই মুহূর্তে বারো পয়েন্টের মতো মাইনাস, এগারোটা নয়, এক ঘন্টা হলো। এক্ষেত্রে আমি বলবো অন্যান্য দিনের মতোই মার্কেট আছে, খুব বেশি এখানে আশা করার কিছুই নাই। তবে এখানে দুইটা ক্যান্ডেল আর এই যে সবুজ ক্যান্ডেলগুলা দেখা যাচ্ছে, এটাতে হয়তো দিন শেষে মার্কেট কিছুটা রিকভার দিতে পারে। আমি প্লাস হবে সেটা বলতেছি না, যদি প্লাস হয়ও সেটা খুব বেশি হবে না, আর যদি মাইনাসও থাকে সেটাও অনেক বেশি হবে সেটা আমি আশা করি না। হ্যাঁ, যদি কোনো না মানে বাজে কোনো নিউজ বা কোনো কিছু না আসে তাহলে মার্কেট এভাবেই থাকতেছে গত কয়েকদিন। তো এই ক্ষেত্রে আমি ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আমার ভিডিও শোনেন আপনাদেরকে আমি বলবো, আপনার হাতে যে স্টক আছে যদি পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট লসে থাকে, আপনি এখান থেকে মানে সেল দিয়ে অন্য কোনো স্টকে গিয়ে এই মুহূর্তে প্রফিট করার সম্ভাবনা একেবারে জিরো। এটা হচ্ছে একেবারে সহজ কথা, এটা হবে না, এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। যেহেতু মার্কেটে এই পর্যন্ত এই এক ঘন্টায় মাত্র একশো উনিশ কোটি টাকার ট্রানজ্যাকশান, আপনারা এখন দেখতেছেন একশো উনিশ কোটি কোটি টাকার ট্রানজ্যাকশান, দুটোর পরে গিয়ে দেখবেন এটা চারশো কোটি পাঁচশো কোটি হয়ে গেছে, পুরোটাই ফেক। রিয়েল যে হিসেব নিকেশ মার্কেটে সেটা নাই, কোনো রকম মার্কেটকে বাঁচিয়ে রাখা হয়েছে কমিশনের মান সম্মান কমিশন রক্ষা করার জন্য, এটুকুই। যত রকমের মানে চিটিংবাজি বাটপারি আছে মার্কেটে সবই এখানে আসলে চলতেছে। সত্যিকারের যে লেনদেন সেটার আমরা ছিটে ফোটাও মার্কেটে দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে বাস্তবতা। অ্যাডভান্স মাত্র বিরাশিটা কোম্পানি, ডিক্লাইন দুশো তেরোটা, বুঝতে পারতেছেন পরিস্থিতিটা কতটুকু খারাপ। হাইকোর্টে রিট হয়েছে নির্বাচনের ব্যাপারে, এটা অনেকে সকাল দিক থেকে অনেকে ফোন দিয়েছেন যে এই বিষয়টা আসলে রিট টিট এগুলো কিছু না, এগুলো নির্বাচনও হবে, সবই হবে, তফসিল হয়তো আগামী সপ্তাহে হয়ে যাবে। হ্যাঁ, এগুলো হচ্ছে মানে হঠাৎ করে একটা দেওয়া আর কি, কিন্তু রিট যে কেউ করতে পারে এটা কোনো বিষয় না, কিন্তু নির্বাচন হবে, সবই হবে, সব কিছু ঠিক আছে। নির্বাচনের ব্যাপারে কোনো সন্দেহ নাই যে নির্বাচন হবে না, এরকম এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, নির্বাচন হবে, বরং সেটা আরও মানে হবে কেন সেটার অনেক বড় ব্যাখ্যা আছে। তবে মার্কেট এই মুহূর্তে শার্পলি যেভাবে পড়ছে এ ব্যাপারটা ভালো দেখাচ্ছে না। যদি এখন ইমিডিয়েট এই রেসিস্ট্যান্সের উপরে ইন্ডেক্স না যায় এখানে, তাহলে কিন্তু মার্কেট দিন শেষে ভালো থাকবে না। গতকালকের মিনিট চ্যাট আপনারা দেখছেন এত দুর্বল মার্কেট, মানে খুব আস্তে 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 নিচের দিকে গেছে। এক মুহূর্তের জন্য গতকাল মার্কেট চেষ্টাও করে না উপরের দিকে যাওয়ার। টপে যদি আমরা দেখি এই মুহূর্তে টপে কারা, টপে আছে এই মুহূর্তে Zeal Bangla, B D Thai food, Standard Ceramics, এগুলাই জুট স্পিনিং, যেগুলো থাকে আর কি সবসময়। তমিজুদ্দিন হয়েছে লুজারে, দশ পার্সেন্ট কমে গেছে। Premier Leasing, First Finance, B D Holding, যেগুলোর ব্যাপারে আমি কিছুক্ষণ আগে ভিডিও দিয়েছিলাম, যেগুলো যে কোনো মুহূর্তে আসলে কিছু ফাইন্যান্সের কিছু স্টক বন্ধ হয়ে যাবে লেনদেন যে কোনো মুহূর্তে। ভ্যালুতে বিডি থাই, সিমটেক্স, এসপিসিএল, ডোমিনেস, খান ব্রাদার্স। ভলিউমে হচ্ছে এই মুহূর্তে B D Thai food, Simtex, B D Thai, Acme একমিপাল, ডোমিনেস, KTL. ট্রেডে হচ্ছে এই মুহূর্তে Simtex, B D Thai food, Khan Brothers, S P C L, B D Thai, Lovello, Orient Infusion. Orient ইনফিউশনটা কিন্তু দাম কমে যাচ্ছে, তবে তার একটা সাপোর্ট আছে, ওই সাপোর্ট যদি ভেঙে ফেলে তাহলে হয়তো সমস্যা হয়ে যাবে, তা না হলে কমতে পারে, সেটা বিষয় না, আবার বাড়তে পারে। যেহেতু ইন্ডেক্স নেগেটিভ, সুতরাং যে কোনো স্টকের দাম কমতে পারে। সব কিছু মিলিয়ে আমরা বলবো মোটামুটি মিনিট ছাড়টা যদি পজিটিভ একটা দিকে নিয়ে যায়, মানে বায়াররা যদি আসে মার্কেটে, বড় বিনিয়োগকারীরা, যেটা আসার সম্ভাবনা একেবারে ক্ষীণ মনে হচ্ছে। আমি ক্ষুদ্র বিনিয়োগকারীদের এটুকু বলবো, নতুন ফান্ড যাদের কাছে আছে, ভালো স্টক ছাড়া আপনারা ট্রেডিং স্টকে এই মুহূর্তে এসে খুব বেশি কিছু পাবেন না, কারণ মার্কেটের যে লেনদেন, এই লেনদেনে ট্রেড করা সম্ভবই না, মানে একেবারে সম্ভব নয়। এটা হচ্ছে জোর করে আপনি মানে অনেকটা জোর করে করে না যে আমি চেষ্টা করি জোর করে, আপনি এখানে চেষ্টাও করতে যাবেন না। হয় ওয়েট করেন ক্যাশ নিয়ে, আর যদি আন্টি নিতে হয় ছয় মাস এক বছরের হিসেব নিকাশ করে মার্কেটে এই মুহূর্তে আসা। মার্কেটের যে সিনারিও, এখানে পুরো মার্কেটটা এখন রাজনীতির দিকে তাকিয়ে আছে, মানে দেশের রাজনৈতিক অবস্থার দিকে তাকিয়ে আছে। তার উপরে বড় বিনিয়োগকারীরা মার্কেটে আসবে, কতটুকু আসবে কতটুকু আসবে না, এই বিষয়টা এই মুহূর্তে কমিশনের ব্যাপার না। এই মুহূর্তে মার্কেটের যে পরিস্থিতি এটা সম্পূর্ণ, আর আমাদের মার্কেটে তো সামান্য কিছু হলেই বুঝে নেই কী অবস্থা হয়। তো সব কিছু মিলিয়ে আপনারা একটু সাবধানতার সহিত থাকবেন। আশা করি দিন শেষে অবশ্যই আশা করতেই পারি চোদ্দো পয়েন্ট যে মাইনাস এখন দেখাচ্ছে এক ঘন্টায়, আমরা আশা করি দিন শেষে বায়ার ক্রিয়েট হোক এবং মার্কেটটা পজিটিভে ক্লোজ হোক। তবে আপনার হাতে থাকে, আমি আবারও বলি, পাঁচ দশ পনেরো পার্সেন্ট যদি কোনো স্টক লসে থাকে, আপনারা আসলে এটা সেল দিয়ে সেল দিতে পারেন, কিন্তু সেল দিয়ে অন্যদিকে গিয়ে কিছু করতে পারবেন না। তা আমি মনে করি অপেক্ষা করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।